যদি কেউ দোষী থাকে তাহলে পুলিশ প্রশাসন তার মতো ব্যবস্থা নেবে, টিটাগড়ে বললেন বিধায়ক রাজ চক্রবর্তী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Titagarh পৌরসভার চার নম্বর ওয়ার্ডের অন্তর্গত বাঁশবাগান এলাকায় সোমবার সকালে বিস্ফোরণের ঘটনা নিয়ে টিটাগড় পৌরসভায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী বলেন, যদি কেউ দোষী হয়ে থাকে তাহলে পুলিশ প্রশাসন তার মতো ব্যবস্থা নেবে। ইতিমধ্যে প্রশাসনের সঙ্গে তার কথা হয়েছে বলেও জানান ব্যারাকপুর বিধানসভার বিধায়ক।
আহ দেখো, আমিও শুনেছি সকালবেলা এরকম একটা বিস্ফোরণ ঘটেছে একটা বিল্ডিং এ, এবং আহ, তারপরে খোঁজখবর নিয়ে যেটা জানতে পারি যে একটা আহ, বড় বড় দুর্ঘটনাই হতে পারতো, বাট পুলিশ ইনভেস্টিগেট করছে এবং পুলিশ ইনভেস্টিগেশন করে যাকে দোষী পাবে তাকে উপযুক্ত শাস্তি হবে আইন আইন মেনে।
ওখানকার যিনি বাড়ির আবাসনের মালিক রয়েছেন প্রমোটার, তিনি সরাসরি অভিযোগ করছেন যে ওই ঘরটিকে দু হাজার বাইশ সালে পৌর নির্বাচনের সময় ওখানকার যিনি বর্তমান কাউন্সিলর তাকে দেওয়া হয়েছিল এবং নির্বাচনের কাজে ব্যবহার করার জন্য।
তারপর থেকে তিনি আর ফেরত দেননি ঘরটা।
আহ তাহলে পুলিশে কেন জানায়নি এতদিন ধরে আর কি, বা আমি এতদিন ধরে রয়েছি আমাকেও একবার কেন জানাননি আমি তো জানি না। হঠাৎ করে উনি আজকে বললেন। এখানে লোকাল এরিয়ায় যা সমস্যা হয় মোটামুটি আমাদেরকে জানানো হয় বা পুলিশকে প্রশাসনকে জানানো হয়, যদি আমি কখনো জানি না এটা
চেয়ারম্যানকে জানিয়েছে।
তিনি বলছেন চেয়ারম্যানকে জানিয়েছে।
চেয়ারম্যানকে বারংবার জানিয়েছে টিটাগড় পৌরসভার চেয়ারম্যান।
কোন চেয়ারম্যানকে জানিয়ে আমার কাছে আমি খবর নেই, তাই আমি এই ব্যাপারে বলতে পারবো না। আমাকে জানালে হয়তো আমি কথা বলে দেখতাম। আর একটা পুলিশেই বা কেন জানায়নি? হ্যাঁ, আর যদি কেউ আটকে রেখে থাকে সে অন্যায় করেছে এবং আইনত তার এগেনস্টে স্টেপ নেওয়া উচিত ছিল আর কি এতদিনে।
আপনি ঘটনাস্থলে দেখেছেন যে কিভাবে বিস্ফোরণটা হয়েছে?
হ্যাঁ, আমি এই জাস্ট এসেছি, আমি যাবো অবশ্যই।
দশ ফুট বাই আট ফুট একটা দেয়াল দশ ইঞ্চি গাঁথনি পঁচিশ ফুট দূরে ছিটকে পড়েছে।
হুম হুম
কি ধরনের বিস্ফোরক থাকলে এটা হতে পারে?
সেটা পুলিশ বলতে পারবে, যারা ইনভেস্টিগেট করছে তারা বলতে পারবে কি ধরনের বিস্ফোরক থাকলে এই ধরনের ঘটনা ঘটতে পারে আর কি। এবং এই ধরনের ঘটনাকে আমরা সবাই নিন্দা করছি এবং এই ধরনের ঘটনা আমার মনে হয়েছিল টিটাগড়ে মানে একটা আমার একটা স্বপ্ন ছিল যে টিটাগড়কে ক্রাইম মুক্ত একটা টিটাগড় করার, এবং আমি পজিটিভলি চেষ্টা করতাম এখানে একটা অ্যাটমসফিয়ারটাকে চেঞ্জ করার, এবং এই ধরনের একটা ঘটনা সত্যি সত্যি আমাদের সবাইকে নাড়িয়ে দিয়েছে আর কি। আর আমি বারবার একটা কথাই বলছি যে যারা এর সঙ্গে জড়িয়ে রয়েছে, যারা এর সঙ্গে জড়িত, আমি তো এখনো জানি না, কেউ তো প্রমাণিত নয় বা এখন অবধি কেউ এটা প্রুভ করতে পারেনি কে আদৌ কার জন্য হয়েছে, কে ওখানে কি রেখেছে, কেন হয়েছে। যতক্ষণ না এটা হবে ততক্ষণ আমরা কেউই বলতে পারবো না। বাট যে দোষী, যার জন্য এই বড় দুর্ঘটনা থেকে বেঁচেছি আমরা, সেটা তাকে আইনত শাস্তি দেবে নিশ্চয়ই। আমি আইনের উপর ভরসা আছে এবং প্রশাসনের উপর ভরসা আছে।
কয়েক মাস পরে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগে কি টিটাগড়কে উত্তপ্ত করার জন্য বিরোধীদের চক্রান্ত হতে পারে এটা?
বললাম না, এটা প্রশাসন ঠিক করবে যে কাদের চক্রান্ত, কেন এরকম ধরনের একটা ঘটনা ঘটেছে। দেখুন, টিটাগড় একটা বলা হয় মিনি ইন্ডিয়া, এখানে সব ধর্মের মানুষ বাস করে, খুব সেন্সিটিভ একটা জায়গা আর কি, মেনলি হিন্দি ভাষাভাষী জোন এটা, এখানে সব ধর্মের মানুষ বাস করে, সে ইউপি হোক, বিহার হোক, বাঙালি হোক, মুসলিম, উড়িষ্যার লোকজন বাস করে এখানে, সাউথ ইন্ডিয়ানরাও বাস করে এখানে। এবং আমি দেখেছি এখানে আমার খুব ভালো লাগে একটা জিনিস দেখে যে যে কোনো ধর্মের কোনো অনুষ্ঠান হলে সবাই সেখানে পার্টিসিপেট করে, সে ঈদের সময় হোক বা রামনবমী হোক বা হনুমান জয়ন্তী বা ছট ছট পুজো, দুর্গা পুজো, সব ক্ষেত্রেই আমি দেখেছি। এটা আমার জন্য একটা ভালো লাগার ব্যাপার ছিল অবভিয়াসলি। বাট আমি বারবার একটা কথাই বলবো, যদি কারো চক্রান্ত হয়ে থাকে বা কেউ এটার সঙ্গে জড়িয়ে থাকে থেকে থাকে, তার চূড়ান্ত শাস্তির জন্য যা যা করণীয় আমার তরফ থেকে আমি অবশ্যই সেটাকে।
রাজা বলছি বিজেপির তো
রাজ রাজ আপনি রাজ আপনি বারবারই বলছেন ছিল, অতীতের কথা বলছেন, আপনি কি আশাহত?
ছিলে ছিলে মানে
এই যে বললেন আমার ই ছিল, যে ইচ্ছা ছিল,
না, ধরুন ছিল মানে হচ্ছে কাল অব্দি তো ছিল, আজকে এরকম একটা ঘটনা অবভিয়াসলি তো আমার কাছে খারাপ লাগা অবভিয়াসলি। আমি বিশ্বাস করি যে একটা কোনো ঘটনা কোনো একটা জায়গাকে পরিবর্তন করতে পারে না, কোনো বা কারো স্বপ্ন ভাঙতে পারে না। বাট আমার এখানে কেন সাধারণ মানুষও বাস করে, এখানে অনেক ছোট ছোট বাচ্চা, বুড়ো এবং খুব খেটে খাওয়া মানুষজন এখানে বাস করে, যারা বেসিক্যালি রোজ আনে রোজ খায়, কি বলবো মানে মিল মজদুর যাদের বলা হয় আর কি। সো আমি অবশ্যই তাদের কথা বুঝি, তাদের কথা জানি আর কি। তাই আমি ছিল বলছিলাম এবং আমি আজও আশাহত নই, কারণ প্রশাসন আছে এবং আমি বিশ্বাস করি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কখনোই এই ধরনের ঘটনাকে সাপোর্ট করেন না এবং প্রশাসন খুব স্ট্রংলি এটাকে দেখবে এবং যেই জড়িয়ে থাকুক, সে আমাদের দলের হোক বা অন্য দলের হোক বা কারোর পরিকল্পনা হোক বা অপরিকল্পনা হোক, যাই হোক, যদি কেউ এর সঙ্গে সত্যি সত্যি জড়িয়ে থাকে এবং এটা কোনো চক্রান্ত হয়ে থাকে, তার জন্য তার আইনত শাস্তি হবে এবং আইন সেটাকে দেখবে স্ট্রংলি।
প্রাক্তন প্রাক্তন সাংসদ এনআইএ তদন্তের দাবি করেছে।
সেটা প্রাক্তন সাংসদ বলতে পারে, আমিও তো বলছি প্রশাসনের উপর আমার ভরসা আছে আর কি।
বলছি
কথা হয়েছে আপনার সাথে প্রশাসনের কথা হয়েছে?
হ্যাঁ, কথা
কতটা ভয়াবহ ছিল, কতটা বিপদ থেকে বেঁচে গেল সেখানকার মানুষ।
দেখুন, ভয়াবহ কতটা ছিল সেটা লোকাল মানুষজন বেটার বলতে পারবে, আমি তো সেই জায়গায় স্পটে ছিলাম না। যাই হয়েছে, ছোট হোক আর বড় হোক, ঘটনা ঘটেছে যেটা আমার মনে হয় যে আইন বিরুদ্ধ এবং সেটা আইন যথেষ্ট সকাল থেকে তাদের তৎপর হয়েছে যে
কাউন্সিলর আরমন্ড আরমান মন্ডল, তাকে পুলিশ আটক করে জিজ্ঞাসাবাদ করছে।
জিজ্ঞাসাবাদ করার অধিকার পুলিশের রয়েছে এবং যাকে খুশি ডাকতে পারে আর কি, যাদের ব্যাপারে সন্দেহ হবে বা যাকে জিজ্ঞাসা করলে মনে হয় যে এই সমস্যার সমাধান হবে বা এই সমস্যার ইনফরমেশন পাবে, তাকেই ডাকবে। সে একটা কাউন্সিলর হতে পারে, সে একজন এমএলএ হতে পারে, সে একজন এমপি হতে পারে, what ever, একজন সাধারণ মানুষও হতে পারে।
এই আরমান মন্ডলের নামে বত্রিশটা কেস আছে পুলিশের খাতায়, এমন পুলিশের গাড়িতে বোম মারারও কেস রয়েছে।
হুম, আমি জানি না সেটা।
বলছি রাজা, এনআইএ তদন্ত না পুলিশের উপর আস্থা রয়েছে আপনার?
আমার পুলিশের উপর আস্থা আছে অবশ্যই। পুলিশ দেখছে সকাল থেকে, পুলিশ তো সবার প্রথম যখন ঘটনা ঘটে পুলিশ তো এসছে, পুলিশই পুরো ব্যাপারটাকে দেখছে আর কি।
আরমান যদি দোষী হয় দল থেকে কি শাস্তি দেবে?
আপনি কি করে বললেন যে কে দোষী? আমি তো বলতে পারি না, আপনি বলতে পারেন না।
যদি বলছি
আমি যদির কথা নদীতে, আমি যদি বলতে পারি না, যে দোষী হবে সে শাস্তি পাবে। আমি কে সেটা ভাবার, আপনি এমনি দোষী, যে দোষী হবে সে শাস্তি পাবে sir।
Arman.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.